নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি সেদ্ধ পুলি পিঠে। এই সেদ্ধ পুলি পিঠে আমি কীরকম করে বানাই তোমরা দেখে নাও। এই সেদ্ধ পুলি পিঠে খেজুর গুড়ের সাথে খুব ভালো যায়। আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তাতে 1 কাপ জল দিলাম। জলটা যেই ফুটে উঠবে তাতে 1 কাপ সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে দিলাম। সেদ্ধ চালের গুঁড়িটা ভালো করে নেড়ে নেবো জলের মধ্যে। দেখো ভালো করে নাড়া হয়ে গেছে। এবার 1 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে। এটাকে এবার ভালো করে মেখে নেবো। যত ভালো করে মাখা হবে পুলিটা তত নরম হবে। দেখো ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার লেচি কেটে নিলাম, নিয়ে ভালো করে গোল করে বাটির আকারে করে নিলাম। এবার এতে আমি নারকোলের পুর দিলাম, দিয়ে ভালো করে বেঁধে নেব। দেখো পুলি তৈরি হয়ে গেল। এইভাবে আর সবগুলো করে নেব। এইদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার সব পুলিগুলো দিয়ে দিলাম। যখন দেখব পুলিগুলো জলে ভেসে উঠবে তখন আমার পুলিগুলো তৈরি হয়ে যাবে। এই দেখো পুলিগুলো সব ভেসে উঠেছে, আমার পুলি হয়ে গেছে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।